মুখে একটু সুন্দর করে হাসি হাসি থাকবে না? হ্যাঁ, কাজ করতে তো অনেক ভালো লাগে না?
জি। হ্যাঁ।
আর এই জিএসএম সেক্টরে থাকলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
কাজ করতে শুধু নিজেদের মনোবল থাকতে হবে, তাই না?
জি।
ধৈর্য থাকতে হবে এবং সততার সহিত সবসময় কি করতে হবে?
ধরে থাকতে হবে,
ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে হবে।
কাজ করতে হবে। হ্যাঁ, ভয় পেলে চলবে না, ভয়কে
জয় করতে হবে।
ভয়কে জয় করতে হবে।
জয় করতে হবে। আসসালামু আলাইকুম, Mobile Servicing Training centre থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কয়েকজন শিক্ষার্থী রয়েছে, তারা এই মুহূর্তে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা এখন প্রাকটিক্যাল পরীক্ষা নেব। আমরা প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা নিয়ে থাকি, যাতে করে স্টুডেন্টরা ভালো করে বুঝতে পারে, আর যে যেই বিষয়গুলো না বুঝে তাদেরকে আমরা সময় দিয়ে প্র্যাকটিক্যাল কাজগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথমে সবাই মোবাইল ফোনে কয় ধরনের ক্যাপাসিটর ব্যবহার করা হয়?
দুই ধরনের,
দুই ধরনের Polar capacitor
কি কি?
polar capacitor এবং নন পোলার Capacitor.
Polar capacitor, non polar capacitor.
Polar capacitor এবং non polar capacitor.
নন
Polar capacitor কি সকল মাদারবোর্ডে ব্যবহার করা হয়?
না না,
না, থাকতেও পারে, নাও
মাদারবোর্ডের ভিতরে এক পিস থাকতেও পারে,
নাও থাকতে পারে,
থাকতে পারে।
কিন্তু নন পোলার ক্যাপাসিটার অল মাদারবোর্ডের ভিতরে থাকবে, তাই না?
অনেকগুলো থাকে।
আচ্ছা, সবাই নন পোলার ক্যাপাসিটারগুলো বের করেন তো।
নন পোলার ক্যাপাসিটর
এই যে দেখতে ছাই কালার,
কোনটা?
দেখতে ছাই কালার
দেখতে দেখতে
বাদামি কালার,
এবং বাদামি কালার,
ছাই কালার এবং বাদামি বাদামি কালার।
বাদামি কালার।
রাইট, তোমারটা দেখি।
ওইগুলো অনেকগুলো দেখবে দেখতে ছাই কালার এবং বাদামি কালার থাকবে।
জি, খুব সুন্দর।
আহ,
এরপরে সবাই রেজিস্ট্যান্স বের করেন। এগুলোর কাজ কি তো আমরা সবাই জানি, তাই না?
জি।
রেজিস্ট্যান্স কয় ধরনের ব্যবহার করা হয়?
দুই ধরনের numbering
কি কি?
Numbering resistor, normal resistor.
numbering registration, normal registration.
হ্যাঁ, Numbering রেজিস্ট্যান্সটা বের করেন।
এই যে নাম্বার নাম্বারিং রেজিস্ট্যান্স,
যে সকল রেজিস্ট্রেশনের মধ্যে নাম্বার থাকবে
এটা হচ্ছে নাম্বারিং। তোমারটা এটা,
এই যে
ওই ওইগুলো আর টু টু ওইগুলো নাম্বারিং রেজিস্ট্রেশন।
তোমারটা হ্যাঁ, তোমারটা তোমারটা গুড। তারপরে সবাই নর্মাল রেজিস্ট্যান্স বের করেন।
normal resistance.
এই সবচেয়ে কালো কালো যে ছোট রেস কালো
জি, দেখতে সবচেয়ে
এই যে ছোট এবং কালো হবে।
এগুলো নর্মাল রেজিস্ট্রেশন,
ছোট এবং কালো, এই যে ছোট এবং কালো,
জি।
ছোটগুলো
এই ছোট এবং কালো। এবারে আমরা দেখব ডায়োড। ডায়োড বের করেন।
এই যে ডাইরেক্ট, এই যে কালো এবং ছোট।
কালো এবং ডায়োডের কাজ কি?
ছোট
বিদ্যুৎকে একমুখী করা।
বিদ্যুৎ এক
একমুখী করা
এগুলো কাজ তো আমরা সবাই জানি, তাই না? কোন কোন কম্পোনেন্টের কি কাজ, এগুলো তো আমরা সবাই জানি না?
জি
জি।
জি। তারপরে সবাই পাওয়ার আইসি বের করেন। পাওয়ার আইসি,
পাওয়ার আইসি, এই যে পাওয়ার আইসি, যে আইসির আশেপাশে অনেকগুলো কম্পোনেন্ট থাকবে এবং বুস্ট কয়েল থাকবে, এটাই পাওয়ার
আর
হ্যাঁ, এটাই হচ্ছে পাওয়ার আইসি।
আইসি।
পাওয়ার আইসি কোনটা?
হ্যাঁ, এটাই পাওয়ার আইসি।
এই যে পা বার হয়েছে।
পাওয়ার আইসি কোনটা?
এটা পাওয়ার এটা
কোনটা পাওয়ার আইসি? হ্যাঁ, খুব সুন্দর। কোনটা পাওয়ার আইসি? ওকে, সবাই সিপিইউ বের করেন। সিপিইউ, সিপিইউ আইসি বা প্রসেসর, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, তাই না?
এই যে সিপিইউ,
হুম
জি
এটা হচ্ছে সিপিইউ।
সিপিইউ
কোনটা সিপিইউ?
ওটা সিপিইউ
এই যে
একটু কাছে এনে দেখাইতে হবে।
বা কোম্পানির নাম থাকবে।
এই যে সিপিইউ মিডিটাম
সিপিইউ,
কোম্পানির নাম থাকবে, এটা হচ্ছে সিপিইউ।
এক্সিটাম কোয়ালকম।
সিপিইউ, হ্যাঁ সিপিইউ, সিপিইউ, খুব সুন্দর।
ওই ওইটা
সবাই ইএমএমসি বের করেন।
এই যে এমএমসি,
সিপির পাশেই
এমএসসি উপরে যদি
সি সিপিইউর পাশেই এমএমসি থাকবে।
ইএমএম,
স্যামসাং এসকে হাইনিস হাইনিস যদি থাকে তাহলে হবে।
জি ইএমএমসি, খুব সুন্দর।
এটা
চার্জ
ওকে, ইএমএমসি। নেটওয়ার্ক আইসি বের করতে হবে।
এটা নেটওয়ার্ক এরিয়া,
এই যে নেটওয়ার্ক আইসি, এই যে এটা নেটওয়ার্ক এরিয়া, নেটওয়ার্ক এরিয়ার ভিতরেই থাকবে নেটওয়ার্ক আইসি,
এটার মধ্যে যে বড় আইসিটা এটা নেটওয়ার্ক আইসি, নেটওয়ার্ক এরিয়ার ভিতরে।
জি খুব সুন্দর। জি নেটওয়ার্ক আইসি কোনটা?
এটার ভিতরে, এটার ভিতরে
ওইটার ভিতরে না?
হুম,
ওকে, তারপরে আরএফআইসি বের করেন। আরএফআইসি,
আর বেশি
আরএফআইসি।
আরএফআইসি বা ডাব্লিউটিআর আইসি যেটাকে বলে।
নেটওয়ার্ক আইসির পাশেই থাকবে আর
এই যে নেটওয়ার্ক আইসি, আমার এখানে আর আরএফআইসি দেওয়া হয়নি।
হ্যাঁ, ও আরএফআইসি ব্যবহার করা হয়নি।
হ্যাঁ, আমার এখানে আরএফআইসি, এই যে
এই যে আর বেশি নেটওয়ার্ক আইসির পাশে থাকবে আর বেশি।
আরএফআইসি, আরএফআইসি, হ্যাঁ খুব সুন্দর।
নেটওয়ার্ক আইসির সাথে আরেক আইসি, ওটা আর আলাদা আইসি।
অথবা ওইটা, এটা বক্সটা আটকানো না। তারপরে two G three G I C,
এই যে two G three G I C network আইসির পাশেই থাকবে।
কারণ এটা নর্মাল একটা বোর্ড তো এই
হ্যাঁ
একটা নাম ওই টু জি থ্রি জি
জন্য টু জি আইসি ব্যবহার করা হয়, টু জি থ্রি জি,
হ্যাঁ, এই যে
নাকি
কিন্তু এটার ভিতরে ফোর জি ব্যবহার করা হয়নি।
হয়নি,
একটা নাম ওই
ফোর জি আইসি কেমন হবে?
এই যে
চিকন এবং
একটা বাজে একটা
চিকন এবং লম্বা হবে।
লম্বা হয়। এটা ব্র্যান্ডের ফোনে থাকে, তাই না?
জি এই যে
হ্যাঁ, ব্র্যান্ডের ফোন হবে।
খুব সুন্দর।
থ্রি ফোর
এখানে একটার ভিতরে থ্রি জি এবং four G I C,
four G four G signal
okay, তারপরে আমরা চার্জিং আইসি বের করবো।
four G নাই। হ্যাঁ,
চার্জিং আইসি,
চার্জিং আইসি, এই যে যে আইসির সাথে নাম্বারিং রেজিস্ট্রেশন থাকবে, রেজিস্টার থাকবে, ওইটাই চার্জিং আইসি।
এই যে চার্জ
হ্যাঁ চার্জিং আইসি কোনটা?
এই যে চার্জ
নাম্বার
এর পাশে হচ্ছে রেজিস্ট্যান্স, এটা চার্জিং।
এই যে এটা চার্জিং
চার্জিং আইসি। তারপর কানেক্টারগুলো তো আমরা সবাই চিনতে পারি, তাই না?
জি
সকল কানেক্টর আমরা সবাই চিনি না?
চার্জিং আউটপুটের সাথে।
জি
হ্যাঁ,
চার্জিং ইন করেছে, চার্জিং নাম্বার রেজিস্ট্রেশন কি করে?
দেখুন, আমরা অনেক টেকনিশিয়ান আছি, অনেক বছর ধরে কাজ করি, কিন্তু একটা মাদারবোর্ড খুললে এটা বলতে পারি না যে কোন আইসিটার নাম কি, কোন আইসির কি কাজ, এগুলো ভালো করে বুঝতে পারি না। আর এই যে দেখুন নতুন ভাইয়েরা আলহামদুলিল্লাহ প্রশ্ন করার সাথে সাথে সবাই আনসার করতে পারে। তো সবার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
মন মানসিকতা ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি আলহামদুলিল্লাহ।
মুখে একটু সুন্দর করে হাসি হাসি থাকবে না? হ্যাঁ, কাজ করতে তো অনেক ভালো লাগে না?
জি হ্যাঁ,
জি
আর এই জিএসএম সেক্টরে থাকলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
দেখেন এই জিএসএম সেক্টরটা হচ্ছে এমন একটা সেক্টর, আসলে এখানে সবাই সব স্টুডেন্ট নেই, কারণ আমরা দুইজন করে পরীক্ষা নিই, কিন্তু ভিডিও করার ক্ষেত্রে আমরা একটু চারজনকে পাঁচজনকে নিয়ে নিলাম একই সঙ্গে, আর বাকি যে ছাত্র আছে তারা ভিতরে রয়েছে, ল্যাবের ভিতরে মানে কাজ চলতেছে। তো সবাই আমরা ইনশাল্লাহ কাজ করতে পারবো তো?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এই সেকশনে কাজ করতে শুধু নিজেদের মনোবল থাকতে হবে, তাই না?
জি
জি
ধৈর্য থাকতে হবে এবং সততার সহিত সবসময় কি করতে হবে?
ধরে থাকতে হবে,
ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে হবে,
কাজ করতে হবে। হ্যাঁ, ভয় পেলে চলবে না, ভয়কে
জয় করতে হবে।
ভয়কে জয় করতে হবে।
জয় করতে হবে, কারণ আমরা এই Bangladesh টাকে এগিয়ে নিয়ে যাব, তাই না?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।